নমস্কার, আমি তরুণ কুমার পাল আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম। গতকাল বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ দেশে একটা বড়সড় ঘটনা ঘটে গেল। আমরা কম বেশি সবাই তার সাক্ষী। আমরা যারা দেশের মানুষ, তারা কেউ কেউ অযোধ্যা পৌঁছে গেছি, বহুদিন আগের থেকে যাত্রা শুরু করেছি এবং কালকের দিনটাকে বিশেষভাবে উপভোগ করবার জন্য। সেখানে রাম মন্দিরে রামের প্রাণ প্রতিষ্ঠা হবে, সেটা স্বচক্ষে দেখবার জন্য। আবার যারা যায়নি, যেতে পারিনি, অনেকেই যাননি। একশো চল্লিশ কোটি মানুষের দেশ, তো ছোটো একটুকুনি জায়গায় গেলে কি চলবে? ফলে আমরা অনেকেই যাইনি, কিন্তু টিভির পর্দায় অনেকে নজর রেখেছি, আবার কেউ রাখিনি। সব মিলিয়ে মোটামুটি দেশব্যাপী একটা আলোচিত বিষয় ছিল গতকালের রাম মন্দির প্রতিষ্ঠা নিয়ে। আসল কথা রাম মন্দির প্রতিষ্ঠা নিয়ে, কারণ দেশের প্রধানমন্ত্রী তিনি রামের মূর্তিতে প্রাণ সঞ্চার করবেন, প্রাণ দেবেন, সেই সেটার জন্যই, অর্থাৎ প্রধানমন্ত্রীর অংশগ্রহণের জন্যই বিষয়টা বেশিভাবে প্রচারিত হয়েছে। এছাড়া বিজ্ঞাপনের আকারে বহুদিন ধরেই এই বাইশে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠার কথা ঘোষণা করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, আমার এই প্রসঙ্গে দু একটি কথা বলার আছে। দেখুন, প্রচুর অর্থ ব্যয় করে অযোধ্যায় রামের মূর্তিতে দেশের প্রধানমন্ত্রী দ্বারা প্রাণ প্রতিষ্ঠা করা হলো। যারা প্রধানমন্ত্রীর বিরোধিতা করছেন তাদের আমি স্পষ্ট দুই ভাগে বিভক্ত দেখতে পাচ্ছি। প্রথম পক্ষ যারা বিরোধিতা করছেন তারা বলছেন প্রধানমন্ত্রী ঠিক কাজ করছেন না, কারণ ভারত একটি ধর্মনিরপেক্ষ দেশ, তাই প্রধানমন্ত্রীর উচিত হয়নি কোনো একটি ধর্মের প্রচারে অংশ নেওয়া। দেখুন, উচিত আর অনুচিত, এই উচিত অনুচিত কথা বা আচরণ দেশের কোনো আদালতে গিয়ে বিচার চাইলে কিন্তু পাওয়া যাবে না, এটা কিন্তু আমরা জানি। কারণ আইনের বইতে উচিত অনুচিতের কোনো বিধান দেওয়া নেই, কোনটা উচিত কোনটা অনুচিত তার ফেভারে কোনো আইন লেখা নেই। যদি থাকতো তাহলে প্রধানমন্ত্রী অবশ্যই আপনাদের বিরোধিতা, এই বিরোধিতা নিয়ে ভাবতেন এবং সে অনুসারে কাজ করতেন। দেশের প্রধানমন্ত্রী আইনি ব্যবস্থাগুলি জানবেন না তা হয় নাকি? এ প্রসঙ্গে আরেকটি কথা বলার আছে। কি সেই কথা? প্রধানমন্ত্রী হলেই তিনি নিজের ধর্মচয়ন করতে পারবেন না। দেশের অধিকাংশ মানুষ দিনরাত ধর্মের অনুশাসনে অনুশাসনটাকে বয়ে চলেছেন বা কোনো না কোনো সময় নিজের ঘরেই হোক বা বাইরে গিয়েই হোক দেবতার কাছে নিজের মনের কথা প্রার্থনার আকারে বলেই চলেছেন। এই সংখ্যাটাই বেশি, সংখ্যা গুরু অংশ এটা। তাহলে প্রধানমন্ত্রী নিজের ধর্মচরণের অসুবিধা কোথায়? বহু সরকারি কর্মচারী ঘরে দেখা গেছে যে ঘরে তাদের দেবতাদের হয় পুজো করেন বা অফিস যাবার আগে নিজের দেবতার উদ্দেশ্যে করজোরে করজোর করে প্রার্থনা জানিয়ে অফিস যান। আমি বহু ডাক্তারকে বলতে শুনেছি, দেখেওছি, মরণাপন্ন রোগীর আত্মীয় স্বজনদের সান্ত্বনা দিতে গিয়ে তিনি বলছেন, এবার ভগবানের কাছে প্রার্থনা করুন। কোর্টে ঢুকে সওয়াল করবার আগে বহু আইনজীবীদের উদ্দেশ্যে আইনজীবীদের সওয়ালের আগে তাদেরকে আমি লক্ষ্য করেছি, তারা তাদের যে কেসে কেসে লড়াই করছেন সে কেসে জয়লাভের জন্য ভগবান উদ্দেশ্যে কপালে হাত ছুঁইয়েছেন। এই যদি অবস্থা হয় তাহলে প্রধানমন্ত্রীর আপন ধর্মচরণে অসুবিধা কোথায়? প্রধানমন্ত্রী হয়েছেন বলে কি তাকে তার আরাধ্য দেবতাকে পুজো করা যাবে না? এটা কোন বইতে আছে বলুন তো? কোন আইনের বইতে লেখা আছে? কোনো আইনের বইতে লেখা নেই, অন্তত ভারতীয় সংবিধানে তো নেই। হ্যাঁ, ধর্মনিরপেক্ষ দেশের প্রধানমন্ত্রী, ধর্মনিরপেক্ষ দেশের প্রধানমন্ত্রী মানে কি নিজের ধর্ম পালন করা যাবে না? তা তো নয়, অবশ্যই পালন করা যাবে।
আরেক ধরনের লোক রয়েছেন যারা প্রধানমন্ত্রীর রাম মন্দির তৈরি তৈরিতে উৎসাহিত উৎসাহিত হওয়া এবং রামের মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করাকে বিরোধিতা করে বলেছেন যে প্রধানমন্ত্রীর উচিত কলকারখানা খোলা, স্কুল কলেজ এবং হাসপাতাল বানানো ইত্যাদি ইত্যাদি। সেই উচিত অনুচিতের কথা আবার চলে আসছে, তাই না? প্রধানমন্ত্রী হিন্দু মানুষ, তো এদেশের অধিকাংশ মানুষ তো সংখ্যাগুরু অংশ যারা, তারা তো তাদের নিজস্ব দেবতা, যেমন হিন্দু দেব দেব দেবীদেরকে প্রতিনিয়ত তো প্রতিনিয়ত তারা পুজো অর্চনা করছেন। ঘরে ঘরে শঙ্খধ্বনি, উলুধ্বনি বা অন্যান্য বৈদিক যে নিয়মকানুনগুলো রয়েছে সেই নিয়মকানুন মেনে তারা কিন্তু তাদের উপাস্য দেবতার আরাধনা করেই চলেছেন। এই সংখ্যা অনেকটাই বেশি। কিন্তু কথা হচ্ছে, প্রধানমন্ত্রী হিন্দু মানুষ, আর এই দেশটা ধর্ম নিরপেক্ষ দেশ, তার জন্য প্রধানমন্ত্রী নিজের ধর্ম পালন করতে চলে গেছেন বা করছেন, তাতে আপত্তি ওঠাটা উচিত কি? প্রধানমন্ত্রী কি কখনো বলেছেন যে তিনি রামচন্দ্র নিয়ে যেমন ভাবছেন তেমনি স্কুল, কলেজ, কলকারখানা, হাসপাতাল এসব নিয়ে তার তার কিছু ভাবছেন না? রামচন্দ্র বা রাম মন্দির নিয়ে তার ভাবনা এসেছে নিজ ধর্মের প্রতি আবেগ থেকে। আর কলকারখানা, স্কুল, কলেজ, হাসপাতাল বানানোর ব্যাপারে তার যে উদ্যোগী হওয়াটা, সেটা সেটা আসে কোথার থেকে? সরকারি কাজকর্ম করবার সময়। তা তিনি দেশের প্রধানমন্ত্রী ঠিকই, সারা বছর কি তিনি ধর্ম ধর্ম করে বেড়ান? তিনি কি সরকারি কাজকর্ম কিছুই করেন না বা তাদের খবর রাখেন না? দেশে অধিকাংশ মানুষ নিজ নিজ ধর্মচরণ করেন, আবার নিজের অন্য কাজগুলো করেন। তা প্রধানমন্ত্রী হয়েছেন বলে তিনি তার আরাধ্য দেবতা রামচন্দ্রের উপাসনা করতে পারবেন না, বা বহু মানুষ যদি মনে করেন তিনি রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা করার মতো উপযুক্ত, তাই তিনি করেছেন, এতে আপত্তি করবার কিছু নেই।
দেশের কত শতাংশ মানুষ আছেন যারা আপন ধর্মকে অস্বীকার করে চলেন? যদি তাই হতো, দেশে ধর্মচলনের চাইতে প্রকৃত কর্মোদ্যোগ দেখা যেত। আসল আসল কাজ না করে অযথা শুধুই অন্যের ত্রুটি ধরে চলা, এই ধরনের মানুষকে কিন্তু অধিকাংশ মানুষ আবার ভালো চোখে দেখেন না। সুযোগ সুযোগ তো পাওয়া গিয়েছিল, অনেক পাওয়া গিয়েছিল না, অনেক পাওয়া গিয়েছিল, কিন্তু কাজ হলো কোথায়? বরং আজও বহু জায়গায় দেখা যায় বিবাহযোগ্য পাত্র তার বিবাহিত পাত্রী নির্বাচনে অন্য সব কিছুর সঙ্গে পাত্রীর বাবার ধন সম্পদের প্রতি বেশি মনোযোগ দেয়। কি তাই তো? অনেকটা দেরি হয়ে গেছে। মানুষের শিক্ষার মান উন্নয়নের জন্য অনেকটা দেরি হয়ে গেছে। আমরা অধিকাংশ মানুষ যে শিক্ষা পাচ্ছি তা দিয়ে সত্যিই কি আমরা শিক্ষাকে বাহন বানাতে পেরেছি, নাকি বহন করে চলেছি? একটু ভাবুন তো। শিক্ষা নিয়ে একটা অসন্তোষ বহুদিন ধরেই চলে আসছে, আসছে না? আমরা শিক্ষাকে গ্রহণ করেছি ঠিকই, কিন্তু সেটা অনেকটাই কলসিতে জল ভরার মতন। তবুও তো কলসির জল পান করা যায়, কিন্তু যে যে শিক্ষারূপ, মানে যে জলরূপ শিক্ষা যদি ধরে নিই, জলের মতোই শিক্ষাটাকে যদি আমরা ধরে নিই এবং সেটা কলসিতে ভরেই চলেছি ভরেই চলেছি দিনের পর দিন ধরে, সত্যি করে বলুন তো, কলসিতে যে কলসিতে যে জল ভরছি সেই জল, অর্থাৎ শিক্ষা নামক শিক্ষা সমান সমান সেই জল যদি দান এবং পানের অনুপযোগী হয়, তাহলে দেশে বিপত্তি ঘটবে না, ঘরে বিপত্তি ঘটবে না, সমাজে বিপত্তি ঘটবে না? ঘটবে। এ প্রসঙ্গে বলি যে বাইশে জানুয়ারি এই দিনটি আমার কাছে একটি বিশেষ তাৎপর্যপূর্ণ দিন, বিশেষ অর্থবহ দিন। দু হাজার চব্বিশ সালেই নয়, উনিশশো নিরানব্বই সালে আপনাদের মনে আছে গ্রাহাম স্টেইনের কথা? গাড়িতে চড়ে গ্রাহাম স্টেইনস, গ্রাহাম স্টেইন তার স্ত্রী এবং এক কন্যা সন্তান, এক পুত্র সন্তান। যে পুত্র সন্তানের বয়স নয়, নাম তার ফিলিপ, আর তিমথি যার বয়স ছিল সেভেন। তারা যাচ্ছিলেন গাড়ি চালিয়ে।
কিছু মানুষ তাদের গাড়ি ঘিরে ধরে সেই গাড়িতে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিল। জলজ্যান্ত পুড়ে মরলেন গ্রাহাম স্টেইনস স্ত্রী পুত্র কন্যা নিয়ে। আর তো চিৎকার উঠল তাদের, সেই কথায় কেউ কোনো কর্ণপাত করল না। গাড়ির বাইরের উন্মুক্ত জনতা, গাড়িটা পুড়ছে, মানুষ মরছে, চিৎকার করছে, আর্তনাদ করছে, আর গাড়ির বাইরে উন্মুক্ত জনতা সেই আর্তনাদকে ঢেকে দেওয়ার জন্য আরো উচ্চরবে চিৎকার করে চলেছে, জয় শ্রীরাম। এটা কেমন কথা? এই জয় শ্রীরামের আওয়াজ উনিশশো নিরানব্বইয়ের বাইশে জানুয়ারি যেটা শুনেছিলাম, সেই আওয়াজটা আবার শুনলাম আমার নিজের পাড়াতেও, রামচন্দ্রের মন্দির প্রতিষ্ঠার দিনে। সেদিনও জয় শ্রীরাম, উৎসবের মাঝে জয় শ্রীরাম, মানুষের মানুষের মানুষকে কদর্যভাবে তার মৃত্যু ঘটানো হচ্ছে, সেখানেও জয় শ্রীরাম। তাহলে এই বিষয়টা, এই কি উন্মাদনা! যারা সেদিন গ্রাহাম স্টেইনসকে এবং তার পরিবারকে নিধন করে উদ্যত হয়েছিলেন, এবং আজ যারা, আজ তাদেরই সেই বিরাট অংশের মানুষ যারা শ্রীরামচন্দ্রের মন্দির উদ্বোধন করছেন, আনন্দ করছেন, বাজি পুড়িয়েছেন। সন্ধ্যায় আমাদের এলাকাতেও আমি দেখেছি অনেক বাড়িতেই আলোকসজ্জা করেছেন, নিদেনপক্ষে মোমবাতি জ্বালিয়েছেন, প্রদীপ জ্বালিয়েছেন। কারণ সেদিন বাইশে জানুয়ারিটা, এবারের বাইশে জানুয়ারি দেওয়ালি দেওয়ালির মতো আলোকসজ্জা করবার নির্দেশ ছিল বা উপদেশ ছিল বা অনুরোধ ছিল, যাই বলুন না কেন, সেটা কিন্তু হয়েছে। তো যারা এই কাজগুলো করেছেন, এই এই যে বিভিন্নভাবে রামচন্দ্রের, সাধারণ মানুষের কথা বলছি, বিভিন্ন রামচন্দ্রের উপাসনা করেছেন, তারা কতটা মানে তাদের মধ্যে যে তারা যে ভক্তপ্রাণ নন সেটা তো আমি বলতে পারছি না, তারা হয়তো ভক্তপ্রাণ, কিন্তু সেই বিশেষ দিনেই একেবারে দেওয়ালির মতো উৎসব করতে হবে, ঘন ঘন জয় শ্রীরাম ধ্বনি দিতে হবে, আর তার জন্য বাজি পটকা ফোটাতে হবে, আনন্দ করতে হবে। এটাকে ঠিক আমি জনসাধারণ বলবো না, এরা সব প্রজা সাধারণ। কারণ আমরা, আমাদের এই মানুষ, আমরা আমাদের আমরা বলি আমরা জনসাধারণ। আমি এখানেও দুটো ভাগ দেখতে পাই, এক দল হচ্ছে প্রজা সাধারণ, আর এক দল হচ্ছে জনসাধারণ। তো যারা প্রজা সাধারণ তারা রাজার সুখ্যাতি করবার জন্য, রাজার গুণগান গাইবার জন্য ব্যতিব্যস্ত থাকে। তারাও ওই রাজার কিছু ভিক্ষা অন্ন, ভিক্ষার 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 মতন ছুড়ে দেওয়া কিছু জিনিস পেয়ে তারা তৃপ্ত থাকে, মনে করে এটি এটাতেই আমাদের অধিকার। তাই তারা প্রজাসাধারণই হয়ে থাকলেন। রাজতন্ত্র চলে গিয়েও গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত জনপ্রতিনিধিও রাজার মতন অনুশাসন চালিয়ে, রাজার মতন শাসন করে চলেছেন এবং এক শ্রেণীর মানুষ সেই প্রজা হয়েই থাকতে চান, আর আরেক শ্রেণীর মানুষ দেখছি জনসাধারণ। তাদের মধ্যেও আমি দেখেছি কিছু মানুষ তারা যা চলছে চলুক না, কি আমার অসুবিধা। খুব কম সংখ্যক মানুষকে দেখছি জনসাধারণের মধ্যে যারা প্রকৃতই এর বিকল্প পথ দেখানোর চেষ্টা করছেন। সেই বিকল্প পথ হচ্ছে গণ আন্দোলনের পথ, আন্দোলনের পথ। এই দীর্ঘদিন ধরে জারি আছে, চলবে বহু বছর ধরে। কারণ এই গণ আন্দোলনের পথটা শুধু আজ ভারতের সমস্যা নয়, এই সমস্যা সারা বিশ্বের সমস্যা। যেভাবে গণতন্ত্রকে রাজতন্ত্রের রূপ দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে সারা পৃথিবী জুড়ে, গণতন্ত্রের মোড়কে নির্বাচিত হয়ে সেই ব্যক্তি পুজো, সেই ব্যক্তিতন্ত্র, সেই ব্যক্তির ইচ্ছা, স্বৈরতান্ত্রিক মনোভাব এবং পরিশেষে বলবো ফ্যাসিস্ট মনোভাব সর্বগ্রাসী রূপ দেখতে পাওয়া যাচ্ছে। তাই মানুষ যদি প্রকৃত শিক্ষায় শিক্ষিত না হয়, যেটা একটু আগেই বললাম যে শিক্ষাকে বহন করা নয়, তাকে বাহন বানাতে হবে। শিক্ষালব্ধ জ্ঞান, যে প্রকৃত জ্ঞান, সেটাকে আত্মোপলব্ধি করতে হবে। আর সেই উপলব্ধি যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের যে যে ইচ্ছা, অর্থাৎ মানুষের এগিয়ে যাওয়ার ইচ্ছা, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা, সেটা কোনোদিনই সম্ভব হবে না। অনেকেই আমি দেখেছি, আমি শেষ করব আমার কথা দিয়ে, অনেককেই আমি দেখেছি দেশ মানে বোঝেন একটা নির্দিষ্ট মানচিত্র, কেউ আবার বোঝেন দেশ মানে একটি মানে ভারত মাতাকে বোঝেন, কেউ বোঝেন দেশ মানে একটা ভূখণ্ড।
দেশ মানে কিন্তু এই তিনটে কোনোটাই না। দেশ মানে হচ্ছে দেশের মানুষ। সেই মানুষের হাতে যদি ক্রয় ক্ষমতা না থাকে, স্বাধীনভাবে সে যদি সে জিনিস কিনতে না পারে, সেই মানুষ যদি তাকে প্রতিনিয়ত কেনাকাটার মধ্য দিয়ে আপোষ করে চলতে হয়, অথচ দেশের অগাধ সম্পত্তি, সেই সম্পত্তিতে তার কোনো অধিকার নেই। এটা দেশ নাকি? এটা দেশ না। এটা দেশ কিছু মানুষের জন্য দেশ। হয়তো একটা দেশের দশ শতাংশ মানুষ প্রকৃতই তারাই দেশের সব কিছু ভোগ করেন, আর নব্বই শতাংশ মানুষ তা পারেন না। তাদের সেই নব্বই শতাংশ মানুষের শ্রমে গড়া যা কিছু উদ্বৃত্ত সব সবটাই ওই দশ শতাংশ মানুষ ভোগ করছেন। এটা ভেবে দেখবেন আপনারা। তাই শিক্ষার স্তরটা খুব নিম্নগামী হতে চলেছে, হয়ে চলেছে এবং চলছে, আরও চলেছে। তাই আমাদের সর্বাগ্রে নজর দেওয়া উচিত মানুষের প্রকৃত শিক্ষার দিকে। প্রকৃত শিক্ষা যতক্ষণ পর্যন্ত না মানুষ গ্রহণ করতে পারবে, ততক্ষণ পর্যন্ত গ্রাহাম স্টেইনসের পরিবারের জ্বলন্ত।
না বাঁচাবে আমায় যদি, মারবে কেন তবে? না বাঁচাবে আমায় যদি, মারবে কেন তবে? কিসের তরে এই আয়োজন, এমন কলরবে? না বাঁচাবে আমায় যদি, মারবে কেন তবে? অগ্নি বানে তুঞ্জে ভরা, চরণ ভরে কাঁপে ধরা। অগ্নি বানে তুঞ্জে ভরা, চরণ ভরে কাঁপে ধরা। জীবন দাতা মেতেছ যে মরণ মহোৎসবে। না বাঁচাবে আমায় যদি, মারবে কেন তবে?